গ্রাম্য মা আদিশক্তি মহামায়া চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর সকলের উপর মায়ের কৃপা বর্ষিত হোক। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা আদিশক্তি পঞ্চেশ্বরী মহামায়া, জয় মা দুর্গা। তো আজকে দেখুন মায়ের ভিডিও দিয়ে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এখন মায়ের পুজো করা হচ্ছে। দেখুন, মাকে ফুল দিয়ে সাজানো হয়েছে, পুজো করা হচ্ছে এখন মাকে। মায়ের ভক্ত মাকে পুজো করছে, আর কত ভক্তরা এসেছে দেখুন দূর দূরান্ত থেকে। এখানে মায়ের মন্দিরে তো ভক্তরা আসতে থাকে আর যেতেই থাকে, এক এক করে ভক্ত আসে, এক এক করে ভক্তরা যায়। সন্ধ্যে 7টা পর্যন্ত মায়ের মন্দিরে ভক্তর আগমন হয়। এখন মায়ের আরতি করা হচ্ছে। আসনে বসার আগে মা ভরে পড়বে, মা আসনে বসে ভরে পড়বে, তারপর ভক্তদেরকে সমস্ত সকল সমস্যার সমাধান করবে। মায়ের আপনারা আরতি দেখুন আর কথাগুলো শুনুন। মায়ের এই মন্দিরে সমস্ত রকম রোগ শোক সকল সমস্যা, যেমন মামলা মোকদ্দমা, বিবাহ বিচ্ছেদ, বশীকরণ, সন্তান অবাধ্য, স্বামী অবাধ্য, স্ত্রী অবাধ্য, যে কোনো সমস্যার এখানে সমাধান করা হয়। ব্যবসা বাণিজ্য, চাকরি, সব কিছুর সমস্যার সমাধান এখানে করা হয়। আপনি মায়ের মন্দিরে এসে শুধুমাত্র আপনার নাম আর গোত্রটি বলবেন, মা আসনে বসে ভরে পড়ে আপনাকে সবই বলে দেবে। মা ভরে পড়ে আসনে বসে এখানে সকল সমস্যার কথা ভক্তদেরকে বলে দেন আর তাদের সমাধানও করে দেন। বহু মানুষ আজ উপকৃত হয়েছে বলে এত মানুষ দূর দূরান্ত থেকে মায়ের কাছে আসে। আর মায়ের এই মন্দিরে আসলে আপনি 100% গ্যারান্টি সহকারে বলতে পারি আপনার মনস্কামনা অবশ্যই পূর্ণ হবে। মায়ের কোলে যেমন কোল আলোকিত করে আছে গণেশ, ঠিক তেমনই সকল নিঃসন্তান দম্পতিরা আজও মায়ের মন্দিরে এসে সন্তান প্রাপ্তি হয়ে ফিরেছেন। তারা খালি হাতে এসে ভরা হাত নিয়ে ফিরে গেছে মায়ের মন্দির থেকে, তাদের কোল আলোকিত করেছে। তাই কেউ নিঃসন্তান হলেও মায়ের মন্দিরে এসে সন্তান প্রাপ্তি হতে পারেন। মা অবশ্যই তাকে সন্তান দেবে। মায়ের কৃপাতে তার সন্তান লাভ অবশ্যই হবে।
তো যাই হোক বন্ধুরা, আপনারা আগে মায়ের মন্দিরে বসা হতো মঙ্গলবার করে, মা মন্দিরে বসতেন মঙ্গলবার। এখন মা বসছেন শুধুমাত্র শনিবার করে সপ্তাহে। মা ভরে বসেন শুধু, মা আসনে বসে ভরে বসেন শুধুমাত্র শনিবার। আর আপনারা যদি অন্য অন্য দিনগুলোতে আসতে চান তাহলে অবশ্যই শুধুমাত্র পুজো দিতে আসতে পারবেন, তাছাড়া আর কোনো কিছু করতে পারবেন না। পুজো দিয়ে মাকে দর্শন করে যেতে পারবেন। আর শনিবার করে এসে মায়ের ভরে যেটা আসনে বসে মা ভরে পড়ে সকল সমস্যার সমাধান করে, তার জন্য আপনাকে শনিবার আসতে হবে। তো আপনি যদি সংসার পীড়ায় বলুন বা যে কোনো সমস্যায় যদি জর্জরিত হয়ে যান, যে কোনো সমস্যা, তাহলে মায়ের এই মন্দিরে চলে আসুন। কলকাতা থেকে আসলে অবশ্যই আপনি শিয়ালদা থেকে বনগাঁ লোকালে উঠবেন, উঠে মসলন্দপুর স্টেশন নেমে ওখান থেকে ম্যাজিক ধরে তেঁতুলিয়া এসে মায়ের মন্দির। আসার আগে অবশ্যই মাকে ফোন করবেন, ফোন করে ঠিকানাটা ভালো করে মায়ের কাছ থেকে জেনে নেবেন। আপনারা অযথা এসে ঘোরাঘুরি করে সময় নষ্ট করবেন না, মাকে ফোন করবেন। মসলন্দপুর স্টেশন নেমে গাড়ি ধরার আগে মাকে অবশ্যই ফোন করবেন, মা আপনাদের অ্যাড্রেসটা ভালোভাবে বলে দেবে। কেউ ফালতু সময় নষ্ট করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হচ্ছে মায়ের কৃপা সকলের উপর বর্ষিত হবে। আশীর্বাদ নিতে চাইলে মায়ের মন্দিরে অবশ্যই আপনাদের আসতে হবে। মায়ের এই মন্দিরে আসলে আপনার এইটুকু বলতে পারি, আপনার এত সুন্দর একটি গ্রাম্য পরিবেশে মায়ের অবস্থান যে আপনার এখান থেকে যেতেই মন চাইবে না, সব সময় মনে হবে মায়ের কাছে থেকে যায়। তো যাই হোক বন্ধুরা, আজ আর বেশি কথা বলবো না, আজ এইটুকুই। আপনারা বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর জয় মা দুর্গা, জয় মা আদিশক্তি পঞ্চেশ্বরী মহামায়া বলে কমেন্ট করবেন। জয় মা, সকলকে ভালো রাখো মা।